শুরু হতে যাচ্ছে রাজশাহী শহরের অদূরে দমদমিয়া অঞ্চলে বোয়াল বিলে আমাদের ভ্রমণ ও মাছ শিকারের এই পর্বগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পেশায় একজন উদ্যোক্তা হলেও আমার নেশা কিন্তু একটাই, আর সেটা হচ্ছে মাছ শিকার করা। দেশে বিদেশে পথে ঘাটে মাছ শিকার করাই কিন্তু আমার নেশার একটি অংশ। আমি আকিব আছি আপনাদের সাথে। আজ সকালে কাক ডাকা ভোরেই অফিসে ঢুকেছি, কিন্তু সবকিছু গোছগাছ করতে কিছুটা সময় লেগে যায়। তখনও কিন্তু আসলে কর্মব্যস্ততা তেমন শুরু হয়নি আশপাশে। আমরা সব কিছু গুছিয়ে নিয়ে রেডি করে উঠে পড়ি গাড়িতে। আমাদের রাজশাহীতে কিন্তু অটো বেশ ফেমাস, এখানে কিন্তু অটোতেই সবাই চলাফেরা করে, রিমোট এরিয়াতে বিশেষ করে যাতায়াতের সুবিধার জন্য। আমরা সবাই আমাদের শোরুম বা ফ্যাক্টরির গেট লাগিয়ে রওনা হয়ে পড়ি। সকাল সকাল যাত্রা করার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে প্রকৃতি এবং তার নির্মলতা খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। আমরা প্রথমে যাব হচ্ছে দারুসা অঞ্চল রাজশাহীর। যেতে যেতে আমাদের প্রথমে একটা ব্রিজ পড়বে, সেটা হচ্ছে একটা হাট, সেটার নাম হচ্ছে ড্যাঙের হাট। রাস্তায় যেতে যেতে আমাদের খুব সুপরিচিত একজনের সাথে দেখা হয়ে গেল। তিনি ভ্যানে করে মাছ নিয়ে যাচ্ছে। আগে কিন্তু এভাবেই ভ্যানে করে এক জেলা থেকে আরেক জেলায় মাছ নেওয়া হতো। কিছু মজার জিনিস আপনাদেরকে এখানে আমরা দেখাবো। তিনি সিলভার কার্প মাছ হাঁড়িতে করে নিয়ে যাচ্ছেন। এই এক একটি হাঁড়িতে প্রায় আধ মনের বেশি মাছ আটে। ওনাকে দেখবেন প্রায় প্রায় হাত দিয়ে এভাবে পানিতে বাড়ি দিতে, এতে হচ্ছে গ্যাসিয়াস এক্সচেঞ্জ হয়, যেটা হচ্ছে এয়ারেশনের কাজ করে এবং মাছ অনেকক্ষণ পর্যন্ত জীবিত থাকে। তিনি অবশ্যই যাচ্ছেন কোনো এক জায়গায় মাছ দিতে, যে কোনো পুকুরে। এটাই হচ্ছে ওনার পেশা। এরপর আমরা চলে আসলাম ড্যাঙের হাট আছে, সেই ড্যাঙের হাটের ব্রিজের উপর। বাম পাশে কিন্তু এটা একটা খোড়া বলে, অনেকে শাখা নদী বলে। আসলে বিলের থেকে যে পানিগুলো নামে সেগুলো এই ক্যানেলের মধ্যে দিয়ে আসলে নদীতে যেয়ে পড়ে। এখানে নতুন ব্রিজের কাজ হচ্ছে। পাশে যে অংশ আছে এখানে দেখতে পাচ্ছেন পুরাতন যে রাস্তাটা, তার তল দিয়ে পানি বের হচ্ছে এবং চমৎকার একটি দৃশ্য। এলাকারই স্থানীয় কেউ এভাবে ভেসাল জালের মতো নেট দিয়ে বা মশারি দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। এই পানি কিন্তু যথেষ্ট পরিষ্কার। আপনাদের মনে হতে পারে যে পানি ময়লা, না, পানি কিন্তু যথেষ্ট পরিষ্কার। বিলের পানি এই খোড়া দিয়ে চলে আসছে। দেখতে পাচ্ছেন শত শত ছোট মাছ, যেগুলো হচ্ছে বিশেষ করে পুঁটি মাছ ভেসে বেড়াচ্ছে। আমরা তাকে মাছ দেখানোর অনুরোধ করতেই তিনি স্বাচ্ছন্দ্যে আমাদেরকে তার জালে যে মাছগুলো আটকেছে সেই মাছগুলো দেখাচ্ছিলেন এবং সবগুলোই পুঁটি মাছ। এই মাছগুলো কিন্তু এখান থেকে জড়ো হয়ে আস্তে আস্তে বিভিন্ন বাজারে চলে যায়। মাছের স্বাদ এগুলো যথেষ্ট ভালো, কেননা পরিষ্কার পানির মাছ। ঢাকা শহর হলে এ ধরনের পানি আসলে কল্পনাই করা যায় না।
ড্যাঙ্গেরহাট পের হয়ে আমরা সোজা চলে যাই দারুসার দিকে। দারুসাও কিন্তু একটা বিশাল হাট অঞ্চল রয়েছে। আমাদের এখানে যে থানা রয়েছে দারুসা অঞ্চলে, সেটা পার হলেই আমাদের দারুসার মেন বাজার বা হাট। এটা কিন্তু শহর থেকে খুব বেশি দূরে নয়, অর্থাৎ সিটি কর্পোরেশনের এরিয়া থেকে হয়তোবা 5 থেকে 6 কিলোমিটার দূরে। এখানে হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য যে সকালের পেট পুজোটা করা। পেট পুজো অর্থ সকালের নাস্তা আমরা করব, কিন্তু তার আগে আমরা লোকাল যে মাছগুলো আছে, এখানে মাছ কালেক্ট হয়েছে, সব ফ্রেশ মাছ, সেগুলো দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু ভালোই লাগে। দেখুন এখানে ছোট ছোট যে টাকি মাছ আছে সেগুলো বিক্রি হচ্ছে। এছাড়া ছোট বোয়ালও তার কাছে রয়েছে এবং একদম ফ্রেশ যে বিলের মাছগুলো, সেই মাছগুলো কিন্তু এই হাটে পাওয়া যায়। আমরা আস্তে করে আমাদের সুনির্দিষ্ট যে গন্তব্য, যেখানে আমরা নাস্তা করব, সেখানে চলে এলাম। এবং ইউনিয়ন পরিষদ অফিস যেটা আছে ওখানে 2 নম্বর হুজুরিপাড়া ইউনিয়ন পরিষদ, তার ভিতরে একটা ছোট্ট হোটেল রয়েছে। সেই হোটেল বা রেস্তোরাঁতেই আমরা আজকে সকালের নাস্তা সেরে নিব। এই হোটেলটাকে আমি খুব ভয় পাই, কেননা এরা অতিরিক্ত তৈলাক্ত খাবার সরবরাহ করে থাকে। তারপরেও উপায় নেই, সকালে দেখে নিচ্ছি মেনুতে কি আছে। ডাল দেখা যাচ্ছে এবং রাজশাহী অঞ্চলে তো খিচুড়ি থাকবেই। সোজা চলে গেলাম আমি রসুইঘরে, যেখানে হচ্ছে রান্নাবান্না করা হচ্ছে, অর্থাৎ পরোটা ভাজা হচ্ছে। যা বলেছি, ডোবা তেলের পরোটা। আপনারা জানেন কি, বাংলাদেশে আমরা অনেকেই বিশেষ করে ওবেসিটি এবং লিভার ইস্যুতে ভুগি, যেটা হচ্ছে ফ্যাটি লিভার। এর প্রধান কারণ হচ্ছে এই ধরনের তেলে ভাজা খাবার খাওয়া, বিশেষ করে ডুবা তেলে পরোটা। আমি এই জন্য বাইরের পরোটা একেবারেই খাই না। পরোটার পালা চুকিয়ে এবার কিন্তু তিনি ডিম ভাজি করবেন বা পোচ করবেন, সহজ ভাষায় যেটাকে মামলেট বলে। মামলেট সাধারণত কম তেলে ভাজা হয়ে থাকে, কিন্তু ওনার তো তেলের অভাব নেই, কাজেই উনি এটাও ডুবো তেলে ভেজে নেবেন। আমি এদিকে দেখতে দেখতে কিন্তু ওপাশে আমাদের সকালের নাস্তার তারা অর্ডার করে দিয়েছে। আর তাই এক প্লেট খিচুড়ি নেওয়ার পর আমার কাছে চলে আসলো সেই চপচপে তেলে ভাজা মামলেট, যেটা আমি পুরোপুরি অ্যাভয়েড করেছি। এই অংশটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। অনেক বছর হয়েছে এরকম অংশ বা এই ধরনের ভিউ আমি পাইনি। বিষয়টা হচ্ছে যে দেখবেন, আগে কিন্তু ছোটকালে আমরা দেখতাম বিভিন্ন মিষ্টির দোকানে এভাবেই মিষ্টিগুলো সাজিয়ে রাখা হতো। এখনো মনে করি আমার যখন 4-5 বছর বয়স, তখন আমি ঢাকায় আমি দেখেছি এরকম মিষ্টির সাজানো মিষ্টির দোকানে। এটা হচ্ছে আমাদের 2 নম্বর হুজুরিপাড়া ইউনিয়ন পরিষদ, যেটা হচ্ছে দারুসার মধ্যে পড়ছে। সামনে এই চত্বরে কিছু তেলাপিয়া মাছ ছাড়া আছে, যেটা দেখতে পাচ্ছি বাচ্চা দিয়েছে। এখানে কিন্তু খুব ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাবো। যারা ইউনিয়ন পরিষদ সম্পর্কে জানেন না তাদেরকে দেখাই। ইউনিয়ন পরিষদে কিন্তু অনেক রকম কাজ রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে এখানে গ্রাম আদালত থাকে। সো শহরের বড় আদালতে যাওয়ার আগে কিন্তু অনেক কিছু এই গ্রাম আদালতেই মীমাংসা হয়ে থাকে। এটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস আমাদের স্থানীয় যে সব ব্যবস্থা থাকে তার মধ্যে। যারা জানেন না যে ইউপি চেয়ারম্যান বা মেম্বার কোথায় বসেন, দেখতে পাচ্ছেন ৫ নম্বর ওয়ার্ড সদস্য। এই ঘরে কিন্তু বিভিন্ন রকম মিটিং হয়ে থাকে। এছাড়াও আরেকটি সার্ভিস তাদের রয়েছে, যেটা হচ্ছে ইউনিয়ন কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। অর্থাৎ আমাদের দেশে কিন্তু জেলা উপজেলা সব পর্যায়ে সব রকম সুবিধাই আছে, হয়তোবা আমরা জানি না বা আমরা এগুলোর সুবিধা ভোগ করতে পারি না, এটা আমাদের দুর্ভাগ্য। এসব কিছু দেখে আমরা আবার রওনা হয়ে পড়েছি বিলের উদ্দেশ্যে। যেতে যেতে অনেক কিছুই আমরা আরও দেখব। আমাদের এই প্রথম পর্বে এখানেই শেষ করতে চাচ্ছি। এর আরও ৩টি পর্ব আসতে চলেছে। এই পর্বে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শেষে ছোট্ট একটি কথা, যারা মুসলিম ভাইরা রয়েছেন তাদের প্রতি আমার অনুরোধ, দয়া করে দিনে ৫ ওয়াক্ত সালাহ বা নামাজ আদায় করার চেষ্টা করবেন, কেননা এটা ফরজ, এটা বাধ্যতামূলক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা যারা মাছ শিকারের বিভিন্ন রকম টোপ চার বানাতে চাচ্ছেন, তারা টোপ চার সহ এগুলো তৈরির বিভিন্ন রকম উপকরণ, বড়শি, ফাতা, যে কোনো ফিশিং অ্যাক্সেসরিজ অথবা ছিপ বড়শি যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আমাদের ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারেন www.fishingtacklebd.com। আর যদি মনে হয় আপনারা আমাদের কাছ থেকে সরাসরি কিনতে চান, তাহলে আমাদের ঢাকা এবং রাজশাহীতে দুটো শোরুম আছে। সরাসরি বেলা ১১টা থেকে বিকাল ৪টার মধ্যে 013 17 40 10 52 এই নাম্বারে মোবাইলে কল করে কথা বলবেন বা অর্ডার প্লেস করতে পারবেন। ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে আমরা কোনো প্রকার অর্ডার নিই না বা আলোচনা করি না। ধন্যবাদ।